এই যে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে, আর এই মাখিয়ে নিয়েছি, এই দেখুন। আর চিংড়ি মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলো হেঁচড় চিংড়ি করব, তাই কড়াইতে এগুলো একটু ভেজে নিচ্ছি হেঁচড় চিংড়ি করার জন্য। একটা আলু দিয়েছি, হাফ হেঁচড় দিয়েছি। সহজভাবে রান্নার পদ্ধতিটা দেখাচ্ছি। অনেকে হেঁচড় রান্না করতে কনফিউজ হয়, কি করে রান্না করব, কি করব, হ্যান ত্যান বহুত সমস্যা হয়। সমস্যা যাতে না হয় সেটা দেখাচ্ছি। দেখুন, এই আমি নুন হলুদ মাখিয়ে তেলে দিয়েছি, একটু ভেজে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে ভেজে, তারপরে দেখাচ্ছি। এই আমি ঢাকিয়ে দিলাম। আর ওদিকে আমি আদা রসুন পেঁয়াজ টমেটো শুকনো মানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, মিক্সিতে বেটে নেব। এই আমার মশলা। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হলুদ তো দেবো। এই দেখুন আমি অল্প একটু গরম মশলা দিচ্ছি, প্রচুর গরম পড়েছে তাই দিচ্ছি। এই দেখুন মশলা বেটেছি। বেশি প্লেন করলে তাহলে শিলে বাটা মশলার মতো হবে না, তাই শিলে বাটা মশলার মতো যাতে হয় আমি হালকা দু পাক ঘুরিয়েছি, তাই গোটা গোটা আছে। এটা তরকারির টেস্ট হয়। আর আমি এখানে এটা ভাজতে দিয়েছিলাম, এই যে দেখুন সিদ্ধও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে, আঠা গন্ধ চলে গেল। এবার আমি যেটা করব, দু চার দানা চিনি দেব, যেহেতু চিংড়ি দিয়ে করব। এই দেখুন এইটুকু চিনি দিলাম। ভিতরটা খুব সুন্দর ভাজা হয়ে গেল। এবারে এটা আমি তুলে নেব। এরকমই ভাজবেন। দেখুন এই সিদ্ধ হয়ে গেছে, এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এই দিলাম ধনে পাতা দিলাম, কিছু ফোড়ন দিইনি, মশলাটা দিলাম।
এই মশলাতে দুটো তরকারি হবে, একটা দই কাতলা করে তুলে নেব। এতে দই দিতে পারো অল্প, আমি অল্প একটু দই দিয়ে দেবো। দিয়ে এই মাছটা দিয়ে দিলাম, এটা দই কাতলা হয়ে যাবে। মশলার রসে ডুবে সিদ্ধ হয়ে যাবে। দই কাতলাটা তুলে নেব মাখা মাখা করে। এই ঝালটা হয়ে যাবে একই মশলাতে, খাটনি কম, তাড়াতাড়ি রান্না, ভালোও লাগবে, এত সময় দিতে হবে না। মাছে ঢোকার মতো অল্প নুন দিলাম, নুন হলুদ দিয়ে তো ভেজেছি, আর চা চামচের এক চামচ দই দিয়ে দিয়েছি। মাছটা তুলে নেব। মাছের উপরে নুনটা দেবেন, তাহলে মাছটাতে ঢুকে যাবে। অল্প তেল খরচা হবে, দুটো তরকারি হয়ে যাবে, তত রিচ হবে না বেশি, রান্নাটাও একসঙ্গে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটাও আমার এই যে হচ্ছে, তিনজন খাবে তাই এতটা ভাত অল্প খায় অফিসাররা। আর এই মাছ করেছি চার পিস, আমাকে নিয়ে চারজন। আজ রবিবার, আজকে আমি মাছ খাবো তাই দিয়েছি। এটা আমি তুলে নেব। এইরকম বিয়ে বাড়ির মতো করলাম রান্নাটা মাছে। এই দেখুন কারিটা একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এরপরে যে মশলাটা ছিল দিয়ে দিলাম। এঁচোড়টা রান্না করব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়িতে নুন হলুদ মাখানো ছিল।
এরপর আমি নুন দিয়ে দিলাম অল্প, তরকারি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। দেখুন, চিংড়ি মাছ আছে যেহেতু আমি একটু সস দিচ্ছি, অল্প সস দিলাম। আমি অল্প একটু বেসন দিচ্ছি হালকা, এই দেখুন, এর বেশি দেয়া যাবে না। তেল দিলাম হালকা। এতে চিংড়ি মাছের মালাইকারিটাও হয়ে যাবে।